বাইশ লিটার দুধের গাভী দিচ্ছেন দুই লক্ষ পনেরোতে বাচ্চা সহ।
বাচ্চা সহ ভাই, জার্সি মেয়ে বাচ্চা আছে, বাচ্চা সহ দিচ্ছি।
শামীম ভাই
টাকার যদি ব্যথা থাকে তাহলে অবশ্যই খামারে আসতে হবে। আর যারা প্রবাসে আছে ভাই, প্রবাসী ভাইরে সাবধান হন এখনো, ঠিক আছে।
জি
সরজমিনে যদি বাসায় যদি গরু পালার মতো লোক থাকে তাহলে গরু কেনেন না, যদি গরু পালার মতো লোক না থাকে তাহলে আর গরু কিনেন না ভাই, লস হবে কিন্তু।
আসসালামু আলাইকুম। আজ দুই হাজার চব্বিশ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তামিম ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা মুলাডুলি গ্রামে। আর তামিম ডেয়ারি ফার্মের মালিক শামীম ভাই এখান থেকে মূলত বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো নিয়ে কালেক্ট ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে, কি কি সুযোগ সুবিধা এবং কি গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে শামীম ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনাদের?
এখন কার কেমন হচ্ছে জানি না, মাশাআল্লাহ আমার খুব ভালো চলতেছে ভাই।
জি ব্যবসা বাণিজ্য তার মানে আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
জি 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 আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
শুরুতে আপনার নাম, ঠিকানা এবং পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, ডেয়ারির নাম তামিম ডেয়ারি ফার্ম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসা।
জি জি এমনিতে অনেকেই চিনবে,
ভাই সবাই চেনে ভাই, নতুন পুরাতন দর্শক সবাই চেনে ভাই, অপেক্ষায় থাকে যে কখন শামীম ভাইয়ের ভিডিও বাড়াবি।
মূলত তো এখান থেকে গাভী গরুটা বেশি বিক্রি করে থাকে।
জি গাভী গরুই সেল দি ভাই, সব গাভী গরু
কালেকশনগুলো কি আপনাদের কালেকশনটা কেমন করে হয়, সপ্তাহে বাই সপ্তাহে না ডে বাই ডে হয়?
না, সপ্তাহে কালেকশন হয় ভাই।
সপ্তাহে কালেকশন হয়। কি বার আপনাদের এখানে আসলে বেশি গাভী পাবে?
জি জি আমাদের সব সময় রেডি থাকে ভাই, মনে করেন যে মনে করেন যে এক সেল হচ্ছে এক গাভী ঢুকতেছে, মানে প্রতি সপ্তাহে নতুন গাভী ঢোকে ভাই।
মানে
এইভাবে আজকে গাভী আছে, ইন্ডিয়ান জার্সি আছে আর হলস্টাইন ফ্রিজিয়ান আছে।
কি জাতের গাভী আছে এর মধ্যে? জি ইন্ডিয়ান জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান, এই দুই জাতের গাভী পাবে।
জি সব বড় সাইজের গাভী ভাই, ওই ছোট গাভীগুলাতে ভাই দুধ পায় না, ঠিক আছে। খাদ্য যে দাম তো, একটা খামার টেকাতে হলে চোদন আছে ভাই,
জি সেক্ষেত্রে বড় গাভী যেগুলো আপনি বিক্রি করতেছেন দুধের তো গ্যারান্টি থাকবে।
একবারে সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই, এক লিটার দুধ কমে গাড়ি ভাড়া শুদ্ধ রিটার্ন।
দুধের থাকবে কয়টা এবং প্রেগনেন্ট কয়টা?
প্রেগনেন্ট নাই ভাই, সব দুধের গাভী ভাই। প্রেগনেন্ট গাভী আমি বিক্রি করি না, ওই দুধ বলে দেবো মনে করেন যে বিশ লিটার বাইশ যায় পাবে চোদ্দ।
গাভী এখানে এসে দহন করে নিতে পারবে এবং অনলাইনের মাধ্যমে কিনলে আপনি শুরুতেই বলে দিচ্ছেন এক লিটার দুধ কম হলে একদম আপনি গাড়ি ভাড়া দিয়ে ফেরত নিয়ে আসবেন।
অবশ্যই ভাই। জি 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 জি
তাহলে চলেন কালেকশনগুলো দেখাই, সঠিক জাতমান দাম সহ আমরা বিস্তারিত বলি।
দেখ
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর একটা প্রিন্টের গাভী, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে সাদা এবং কালো। কি জাত মানে ভাই এটা?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আমরা চিনবো কি কি দেখে যে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এটা?
একবারে দেখেন হাঁসললি গলা, ঠিক আছে, এক ফোঁটা লাভি কম্বল পাবেন না গাভীটা।
জি
দেখেন কলিসিং গাভী ভাই, কানগুলো হবে ছোট ছোট।
জি এক কথায় নাভি কম্বল থাকা যাবে না, নাভি কম্বল থাকলে তোর ক্রস। এবং মাথাটা ছোট আছে, কানটা ছোট।
জি লাভি কম্বল থাকলে করস। জি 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 এটা একটা দাঁত হয়েছে কেবল ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর? সবে মাত্র এক দাঁত।
জি
বিজরের তো কোনো হিসাব চলে না, জোড়া দুই দাঁত ধরে নেবে।
জি দুই দাঁত ধরে নিতে হবে ভাই, যে নিক।
কি অবস্থাতে আছে এটা?
এটা আপনার আপনার যাতে মানে খুব ভালো অবস্থা আছে ভাই।
দুই দাঁত বাচ্চা আছে সঙ্গে,
জি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে, লাভই পড়ে বাচ্চা, এটা প্রথম বাচ্চা ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা।
জি জি জি, ভবিষ্যতের গাভী ভাই।
ভবিষ্যৎ আর একটা গাভী হবে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ গেলে নয় দিন হবে।
নয় দিন।
জি,
গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
এখন দুধ পাচ্ছি ভাই সারাদিন আপনার বিশ লিটার ভাই, গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা দিনে দুধ পাচ্ছেন এখন বিশ লিটার।
জি,
এটাই কি পরিপূর্ণ না আরো আসার?
আর একটু দুধ আশা করা যায় আসবে ভাই।
তবে গ্যারান্টি দিবেন আপনি কয় লিটারের?
এখন আপাতত যেটুক পাচ্ছি আমি ওটুকুই দর্শক ভাই গ্যারান্টি ওটুকুই পাবি ভাই।
বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি, বেশিটুক ভাই দর্শকের কপাল ভাই।
আপনার খামার আসলে তো দুই দুই চার দিন তার নিজের হাতে দহন করে নিতে পারবে।
অবশ্যই ভাই, আমার আমি নিজে দোয়াবো না, উনি যদি দোয়ান করতে পারে উনি লোক লিয়ে আসবে, লিয়ে আসি দহন করে নিয়ে যেতে পারবে ভাই।
এবং আপনারা যে দুধের গ্যারান্টিটা দিচ্ছেন, কেউ অনলাইনের মাধ্যমে যদি কিনতে চায় কিনে নিয়ে গেল, আপনি বিশ লিটার দুধ বললেন, বাসায় গিয়ে দুধ হলো না, দুধ হলো পনেরো লিটার, সেক্ষেত্রে কি করবে?
জি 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 ভাই, আপনার এক সপ্তাহের ভিতরে দুধ না মিললে গাভীর রিটার্ন অফার থাকবে সারা বাংলাদেশ।
এক সপ্তাহ দেখবে, এক সপ্তাহের মধ্যে যদি দুধ মিল হয়,
জি ভাই, এখন মনে করেন যে যাবার পরের দিন যদি উনি দুধের আশা করে তাহলে কিন্তু হবে না ভাই। এখান থেকে যাবে, যাবার পর গাড়ি গাড়ি ঘোড়ায় যাবে, গা হাত পা ব্যথা হবে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে কিন্তু একটা গাভীর দুধ আসে না, মিনিমাম এক সপ্তাহ সময় লাগে এখান থেকে যাওয়ার পরে।
জি, সেক্ষেত্রে সর্বপ্রথম যে গাভীগুলো কালেকশন করবে, খামার এসে দুধ দহন করে নিয়ে গেলে সেক্ষেত্রে কেউ দায়ভার থাকবে না।
না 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 ভাই, সরজমিনে যতটুক দেখিলে যাবে ইনশাল্লাহ কপাল ধরলে চলে যাবে ভাই।
শান্তশিষ্ট আছে কি ভাই?
খুব ঠান্ডা গরু ভাই, খুবই ঠান্ডা, সবাই দহন করলে যেতে পারবে ভাই।
চাইলে তো মা বোন দহন করতে পারবে। বিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে সঙ্গে আছে বকনা বাচ্চা, দাম রাখছেন কেমন আপনি?
এই গাভীটার রেট পড়বে ভাই দুই লক্ষ বত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ বত্রিশ, দুধ পাবে বিশ লিটার।
জি, বিশ লিটার ভাই।
দরদাম করার সুযোগ হবে।
হ্যাঁ অবশ্যই দরদাম করে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই। শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল একটা গাভী নিয়ে এসেছে, এটা একটা বিগ সাইজের গাভী। এই গাভীটার কালারটা আছে সাদা এবং কালো।
জি জি,
এটি কি জাত মানের ভাই?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, অন্য খামারি হলে এটা বলতো রানী শঙ্কর, কিন্তু আমি বলি রানী শঙ্কর বলতে কোনো জাত নেই, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
তো দেখা যায় অনেকে ভালোবেসে বলে রানী শঙ্কর, কিন্তু জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 জি, এটা দাঁতে দুইটা ভাই।
গাভীর দাঁত বয়স দুই দাঁত।
জি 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 জি, মেয়ে বাচ্চা আছে ভাই।
এটার সঙ্গে তো বাচ্চা আছে, সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যতে এটারও আরেকটা গাভী হবে।
জি জি জি, বাচ্চার বয়স আজকে দিন গেলে দশ দিন হবে।
বাচ্চার বয়স কতদিন? দশ দিন।
জি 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 জি, আরো আপনার একটা গাভীতে প্রথম বিয়ানের গাভীতে দুধ আসতে সময় লাগে পনেরো দিন ভাই।
দুধ তো মোটামুটি চলে আসছে। এখন পাচ্ছেন কেমন আপনি?
আমি এই অবস্থায় দুধ পাচ্ছি ভাই আঠারো থেকে উনিশ লিটার, এটা বিশ লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি, মানুষের এখন এই অবস্থায় নিলে বিশ লিটার দুধ আমি দহন করে দেখা দিতে পারবো ভাই।
কতদিন পরে আসলে আপনি বোঝাই দিতে পারবেন? আপনার খামার এসে দুই চার দিন দহন করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, মানুষের মতো মনে করেন যে পঁচিশ ছাব্বিশ মানুষের তো একটা বোল হয়ে গেছে ভাই।
জি
অরিজিনাল একটা পঁচিশ ছাব্বিশ লিটারের গাভী কিনতে গেলে সাড়ে তিন লাখ টাকা লাগে ভাই, মুখের কথা না ভাই।
জি অবশ্যই যারা গাভী কালেকশন করবে, যেহেতু আপনি বাচ্চা সহ গাভী দেখাচ্ছেন, খামারে আসবে, দুধ দহন করবে, বাচ্চাটা দেখবে অরিজিনাল নাকি, দাঁত যে কয়টা বলতেছেন দাঁত লিগেল আছে নাকি, এবং দাম যেটা চাইছেন গাভীর অনুযায়ী দামটা যায় নাকি, সকল কিছু মিলে যদি তার পছন্দ হয় সেক্ষেত্রে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি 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 জি, না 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 ভাই, উনি টাকা দিয়ে কিনবে, আমার মুখের কথাই নেওয়া লাগবে না ভাই।
জি
গাভীর উপরে বেসিস করে উনি নিতে পারবে।
এক কথায় খামারে আসলে সেক্ষেত্রে সকল কিছুই দেখতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, সেটাই।
দাম রাখছেন কেমন আপনি এই গাভীটার?
এই গাভীটার রেট পড়বে ভাই দুই লক্ষ বাষট্টি হাজার টাকা।
দুই লক্ষ বাষট্টি।
জি, বিশ লিটার।
দুধের গ্যারান্টি থাকতেছে বিশ লিটার, দরদাম করে তো নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, এই গাভী কিনতে হলে ভাই সরজমিনে আসতে হবে ভাই। গাভীটার যে বিশ লিটার দুধ আছে, দাম চাইলাম দুই লাখ বাষট্টি হাজার টাকা, ঠিক আছে।
জি
আরো দশটা খামার দেখবে। আর এই গাভী কিনতে হলে সরজমিনে এসে দেখে নিতে হবে গাভীটা অত এত বড় গাভী।
যে এক কথায় গাভী গরু কালেকশন করতে হলে সরাসরি খামার এসে দেখলে সকল কিছু দেখার সুব্যবস্থা আছে, দরদাম করে তো নিতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই, হ্যাঁ দরদাম করে নিতে পারবি।
ভিডিওর দুই নাম্বার, আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন।
জি
এই গাভীটা কালার আসছে লালচে এবং কালচে টাইপের আছে, হালকা সাদা। এটি কি জাত মানের?
জি জি জি, এটা একটা হলে জার্সি গাভী ভাই।
জার্সি।
জি জি জি, এটা বাঘাবাড়ির জার্সি ভাই।
কোন এলাকার জার্সি এগুলো? বাঘাবাড়ির জার্সি।
জি, এটার দাঁত হচ্ছে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা আছে ভাই কোলে।
দাঁত বয়স কয়টা গাভীর? চার দাঁত। এটার সঙ্গে বকনা বাচ্চা।
জি
তিনটা গাভী দেখানো হচ্ছে আজকে, তিনটারই বকনা বাচ্চা, তিনটারই ভবিষ্যৎ গাভী হবে।
জি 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 ভাই, বাচ্চার বয়সে আজকের দিন গেলে চোদ্দ দিন হবে এটা।
বাচ্চার বয়স কতদিন? চোদ্দ দিন।
জি, এই গাভীরটা সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
কেমন দুধ পাচ্ছেন? বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি
খামার আসলে দুই চার দিন দহন করে নিতে পারবে
অবশ্যই ভাই, দুই চার দিন দেখি শুনি যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবি।
এবং গাভীগুলো তো প্রত্যেকটাই শান্তশিষ্ট হবে।
হ্যাঁ ভাই, খুব ঠান্ডা ভাই। আর চারটা বান দেখেছেন দর্শক, দেখেন চারটা বান কিন্তু খুবই স্কোয়ার ভাই।
জি,
ওই চার লাখ টাকা দিয়ে কিনলেও এরকম বানের গাভী পাবে না ভাই দর্শক।
তবে দুধ হলে তো গাভী, না হলে বান দিয়ে আমি কি করবো ভাই?
জি জি ভাই, দুধ দুধ আছে বিধায় বান আল্লাহ দিয়েছে ইনশাল্লাহ, দহন করার জন্যই দিয়েছে ভাই।
আর যেহেতু দুধের গাভী, খামার এসে দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না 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 না,
এবং অনলাইনের মাধ্যমে কিনলে কেউ দুধেরও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন। সাত দিন দেখবে, দেখার পরে যদি দুধ মিল না হয় সেক্ষেত্রে শামীম ভাই একদম রিটার্ন নেবে।
জি রিটার্ন অফার চলবে ভাই।
এবং প্রত্যেকটা গাভী তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এই গাভীটার রেট পড়বে ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি হ্যাঁ, আমারই কিছু না ভাই, সীমিত আকারে কম বেশি করে নিতে পারবে।
দরদাম করে তো নিতে পারবে। বাইশ লিটার দুধের গাভী দিচ্ছেন দুই লক্ষ পনেরোতে বাচ্চা সহ।
বাচ্চা সহ ভাই, জার্সি মেয়ে বাচ্চা আছে, বাচ্চা সহ দিচ্ছি।
শামীম ভাই এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার number zero one seven one nine eight seven eight zero one five, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই কন্ট্যাক্ট।
জি, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা খামার এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই ভাই, দেখি শুনি যাচাই বাছাই করলে হতে পারবে।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং প্রত্যেকটা যেহেতু দুধের গাভী ছিল, নিজে হাতে দুধগুলো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে ভাই, অবশ্যই পারবে ভাই।
পরিশেষে বলতে চান শামীম ভাই, যারা গাভী কালেকশন করতে চাচ্ছে কিভাবে কালেকশন করা উচিত বা কি কি দেখা উচিত?
গাভী কালেকশন করলে যদি মনে করেন যে উনি টাকার যদি ব্যথা থাকে তাহলে অবশ্যই খামারে আসতে হবে। আর যারা প্রবাসী আছে ভাই, প্রবাসী ভাইরে সাবধান হন এখনো, ঠিক আছে।
জি
সরজমিনে যদি বাসায় যদি গরু পালার মতো লোক থাকে তাহলে গরু কেনেন না, যদি গরু পালার মতো লোক না থাকে তাহলে আর গরু কিনেন না ভাই, লস হবে কিন্তু আপনার।
সর্বপ্রথম সেটাই কথা।
গরু পালার লোক থাকতে হবে আগে ভাই বাসায়।
জি, গাভীর যদি ম্যানেজমেন্টটা ঠিকভাবে না করতে পারে সেক্ষেত্রে তো গাভী কিনে লাভ হবে না, কারণ গাভীকে তো খাইতে দিতে পারবে না এবং কি দহনও করতে পারবে না।
না না না, উনি লাভবান হতে পারবে না। জি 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 ভাই, এটাই।
একটা গাভীর যদি দুধ হয় পনেরো কেজি, তার যদি সক্ষমতা না থাকে পনেরো কেজি দহন করতে, সেক্ষেত্রে গাভী তো ম্যাস্টাইটিস হয়, গাভীটাই নষ্ট হয়ে যাবে।
দুধ করতে দহন করতে পারবি না ভাই, নষ্ট হয়ে যাবে ভাই।
সেক্ষেত্রে সকল কিছু বুঝতে হবে, তারপরে গাভী গরু কালেকশন করতে হবে।
অবশ্যই অবশ্যই ভাই। আর ওই যা আপনার মনে করেন যে চার লাখ টাকা দিয়ে একটা গাভী না কিনি, দর্শকের বলবো চার লাখের মধ্যে কি পাঁচ লাখের মধ্যে দুইটা গাভী কিনেন, তাহলে ইনশাল্লাহ কোনো দুইটা গাভীর সাথে আপনার আহ, দুইটা বাচ্চা দুইটা গাভী পাচ্ছে, ঠিক আছে?
বছর শেষে দুইটা বাচ্চা পাবে, এগুলো হিসাব নিকাশ সকল সর্বপ্রথম গাভীর সেক্টরে আসতে হলে সকল কিছু যাচাই বাছাই করে তারপরে আসতে হবে।
ইনশাল্লাহ এগুলা কিনলে কোনদিন লস হবে না আমি মনে করি। জি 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 ভাই,
শামীম ভাই গাভীগুলো দেখার জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।